বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে অনেকগুলো গাড়ি নিয়ে আসলাম, গাড়িগুলো দেখেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমার গ্যারেজে নানান ধরনের গাড়ি আছে, আসবেন, দেখবেন, চালাবেন, এরপরে কাগজপাতি সব দেখে বুঝে এরপরে আমার সাথে দামাদামি করবেন। গাড়িগুলো দেখার মতো, গাড়িগুলো চালাবেন, যে জায়গায় শুধু নেবেন আর চালাবেন। দেখতে পাচ্ছেন গাড়িগুলো সব ওকে। আপনারা গাড়িগুলো দেখেন। যোগাযোগের ঠিকানা রায়েরবাগ ডাব্লিউ জেড পাম্প এর পাশে। খোদা হাফেজ।